জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে ৮ই ফেব্রুয়ারি। এছাড়াও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলাটিও শেষ পর্যায়ে যুক্তি উপস্থাপনের জন্য ৩০ ও ৩১শে জানুয়ারি এবং ১ ফেব্রুয়ারি দিন ধার্য করেছে আদালত। এই নিয়ে রাজনীতিতে এক ধরনের উত্তাপ তৈরি হয়েছে। সরকার ও বিরোধী পক্ষে চলছে বাকবিতণ্ডতা। আর এ রায়কে ঘিরেই ফের রাজনৈতিক অঙ্গন অস্থিতিশীল হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। নেতাদের বক্তব্যে তেমনটাই আভাস পাওয়া যাচ্ছে। সরকার পক্ষের নেতারা বলছেন, আদালতের কর্মকাণ্ডে সরকারের কোনো হস্তক্ষেপ নেই, খালেদা জিয়ার সাজা হলেও তাদের কিছু করার নেই। এক্ষেত্রে রাজনীতির প্রতিহিংসার কোনো যোগসাজশ নেই। তবে ১৯ জানুয়ারি সন্ধ্যায় কক্সবাজারের এক মতবিনিময় সভায় সরকারের পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মশিউর রহমান রাঙ্গা বলেছিলেন, আগামী ১৫ দিনের ভেতর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কারাগারে যেতে হবে। আবার তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু বলেছিলেন, খালেদা জিয়া সাজা পেলে তাকে জেলে যেতেই হবে। অন্যদিকে বিএনপির নেতারা জোর গলায় বলছেন, সরকার প্রতিহিংসা পরায়ণ হয়ে এ মামলার রায় ত্বরিত করেছে। তারা এও বলেছেন, সরকারের হস্তক্ষেপ না হলে এ মামলায় খালেদা জিয়ার সাজা হওয়ার কোনো সম্ভাবনা নেই। খালেদা জিয়ার আইনজীবীরাও বলছেন, এ মামলায় তিনি সম্পূর্ণভাবে খালাস পাবেন, কেননা দুদক যেসব যুক্তি ও তথ্য প্রমাণ উপস্থাপন করেছে সেসবের কোনো ভিত্তি নেই। এদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট মোশাররফ হোসেন কাজল বলেছেন, তারা যেসব তথ্য প্রমাণ ও যুক্তির মাধ্যমে প্রমাণ করেছে তাতে খালেদা জিয়ার সাজা হবেই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বেগম খালেদা জিয়ার সাজার রায় নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে বিএনপি। তাদের নেতাকর্মীদের বক্তব্যে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। তিনি আরও বলেন, আদালতের বিষয়ে এখন পর্যন্ত সরকার কোনো হস্তক্ষেপ করেনি, আর কখনো করবেও না। যদি এই রায় নিয়ে দেশে অরাজক পরিস্থিতির সৃষ্টি করা হয়, দেশে সন্ত্রাসের কার্যকলাপ করা হয়, তাহলে জনগণকে সাথে নিয়ে আমরাও তার প্রতিরোধ গড়ে তুলব। সেতুমন্ত্রী আরও বলেন, যারা জনগণ থেকে বিচ্ছিন্ন তাদের সন্ত্রাসী কার্যক্রম জনগণ মেনে নেবে না। রায়ের পর সন্ত্রাসী কার্যক্রম করলে প্রতিরোধ জনগণই করবে। আইন শৃঙ্খলা বাহিনী তাদের স্বাভাবিক দায়িত্ব পালন করবে। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি দেখার জন্য ধন্যবাদ।